সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা আমাদের এখন সাড়ে নটা বাজে, এখন এখানে ড্রাগন ফুল ফুটেছে। এগুলো কালকে ফুটে গেছে, আজকে এইটা ফুটেছে। আর ঝড় উঠেছে আমাদের এখানে প্রচুর, কত সুন্দর লাগছে না দেখতে। ওই যে এখন ঝড় উঠেছে, এখন ঝড় উঠেছে অনেক জোরে, অনেক বড় হয়েছে ফুলটা।
আর অনেক বড় হয়েছে ফুলটা জানো।
এবার শুধু ফল হলে হলো, ফল হলে খুব ভালো হবে।
নারকেল গাছগুলো দেখো, নারকেল গাছগুলো এত মানে,
নারকেল গাছগুলো দেখলেই বোঝা যাবে ঝড় উঠেছে। ওই যে মানে ঝড়ের ঝড়,
হ্যাঁ দেখো কি ঝড় উঠেছে, সব লোক বাড়ি চলে যাচ্ছে। ওই দেখো আমাদের রাস্তায় কত ওই যে সব ছেলেরা যাচ্ছে না, সব বাড়ি চলে যাচ্ছে।
লোক সব হেঁটে উঠে চলে যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো, এই জায়গা দিয়ে দেখা যাবে, এই জায়গা দিয়ে। এইখানে একটা ফুল ফুটেছে, এখানে ফুল ফুটেছে।
ওই যে এটাও সুন্দর, এখানেও ফুটেছে।
হ্যাঁ এই একটা
কিন্তু আজকেই বৃষ্টি হবে, ব্যাং ভাল লাগে না, বৃষ্টি হলেই সব শেষ।
কি জানি, ও কি হাওয়া, মনে হচ্ছে কি আমাদের এই ছাদে একটা ঘর আছে না, দেখো।
হ্যাঁ আমাদের তো এখানে টিন নেই, উড়ে চলে গেছে তো আগে।
না না এটা না, এটা নয়, ওই যে ওই ঘরটা আছে না, যদি এখানটায় ছাউনি থাকতো তাহলে না এই ছাদে শুয়ে ভীষণ ভালো লাগতো।
ওই ঘরটায় থাকতে ইচ্ছে করছে।
এই জায়গাটা কিন্তু এত হাওয়া, এত হাওয়া, আর
আবার শুনতে পাচ্ছ কিনা জানি না, শুধু মনে হয় হাওয়া যা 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 পড়ে গেছে যা।
জোরে বাতাস উঠে গেছে। কি বের করছো মা? আমার টাকা কই দেখি, দেখি কই, কয় টাকা দেখি, দেখি আমার হাতে দাও, হাতে দাও, হাতে দাও। গালে দেয় না টাকা, নোংরা। কয় টাকা দেখি, দেখি কয় টাকা? চারটে। কই দেখি, এরকম করো, এরকম করো, আমাকে দেখাও। আয় হাত নামা, নামা। চলো দোকানে যাবা, দোকানে, দোকানে যাবা, কি কিনবা কি? চলো চলো দোকানে যাই, চলো। হাত ধরো তাহলে আমার হাত ধরো। ক টাকা দেখি, দেখি ক টাকা দেখাও এদের, ক টাকা দেখি, দেখি ক টাকা দেখি, কই দেখি, দেখি। হ্যাঁ দেখাও কি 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 দাও, হাতে দাও, আমি যাচ্ছি। এই এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আমি যাব না, যাব না, তোমাকে ছেড়ে যাব না, আমি যাব না, যাব না, যাব না। কি হয়েছে? কি না, কি কোথায় যাবো? কোথায়? এটা নিয়ে কি কোথায় কোথায় যাবো? দোকানে, দোকানে তোমার পিঠ ফাটিয়ে দেবো সর। কি ব্যাগে রেখে দিয়েছো? রেখে দিয়েছো? ব্যাগে রেখে দিয়েছো? পেয়েছো? পেয়েছো? ও খাটের পর রেখে দাও, খাটের পর রেখে দাও, খাটের ওপর রেখে দাও। থাক থাক, ছেড়ে দাও।
সবাই ভালো আছে, খালি ভগবান কেন আমার জীবনে এত কষ্ট রেখেছে আমি সেটাই ভাবতে পারছি না। আমিও সত্যি সত্যি চাই যে সুখ শান্তি সব কিছুই চাই, কিন্তু কোনো জিনিসটাই আমার কম ছিল না, কিন্তু এখন হয়েছে। জানি না আবার কিভাবে তৈরি করব সেটাও বলতে পারছি না। তা ভগবানকে বলি সামনে যত দিনগুলো যেমন কষ্ট দিচ্ছে সহ্য করার মতন শক্তিটা অন্তত আমাকে দিও। আর আমি পারছি না, মনে মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি নিজেকে নিজেই শেষ করে দিই, এরকম একটা কিছু মনে হচ্ছে। সত্যি সত্যি আমি আর এই জিনিসগুলো নিতে পারছি না। আজকে এত দৌড়া দৌড়ি, প্রচুর দৌড়াচ্ছি কিছু কিছু কারণের জন্য, কিন্তু কবে যে সলভ করতে পারবো সেটা বুঝতে পারছি না। আর কি করব আমি নিজেও জানি না। এখনো পর্যন্ত ডিসিশানগুলো আমার মাথার মধ্যে কেমন খালি ঘুরপাক খাচ্ছে। কিছু কিছু সময় ডিসিশান নিলে একটা কথাই মনে হচ্ছে, তার জন্য আরও পিছু পায়ে চলে আসতে হচ্ছে। জানি না শেষ পর্যন্ত আমার কি আছে, আমি সেটাও বলতে পারছি না। তার জন্য তোমাদের সামনে আসতে পারছি না। আর তার মধ্যে ওরও শরীরটা খারাপ, এত মাথা যন্ত্রণা করছে, অত টাকা আবার পনেরো দিন পর নিয়ে যেতে বলেছে। সব কিছু তো নিজেকে হ্যান্ডেল করতে হচ্ছে, প্রচুর কষ্ট। চলো আর কিছু বকতে পারছি না, ঠিক আছে, টাটা। তা গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই কেমন আছো বলো? আর আমরা তো ভালো নেই। যাই হোক, ভালো না থাকার কারণগুলো আমাদের কাছে অনেক রকমভাবেই আছে। তা আগের দিন তো মানে সেই মানে বললাম, তা কমেন্ট বক্সটাও না বন্ধ ছিল, জানি না তোমরা কেউ কমেন্টও করোনি, কেন করোনি সেটা আমি বুঝতে পারছি না। তা শেষমেশ চশমাটা নিয়ে আসা হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে অনেক মানে অনেকটা মানে কষ্ট করে উপার্জন করা পয়সাগুলো যখন এইভাবে চলে যাচ্ছে, ওকে আমি তাই বলছি, আমার মাও বারবার বলেছে একটা লাইট নিয়ে যখন পড়াশোনা করে না তখন এই সমস্যাগুলোও আসতে পারে, ঠিক আছে
এই যে, এই যে চশমা। মাকে খুব সুন্দর লাগছে এটা পরে, কিন্তু আমাকে না কেমন যেন লাগছে।
না? আমি ওই আমি চশমা জিনিসটা কোনোদিন ছোটোবেলা থেকেই আমি কোনোদিন পছন্দ করিনি, ঠিক আছে?
একবার তুমি পড়ো মা,
সানগ্লাস পর্যন্ত জীবনে পরতে চাইনি জানো,
আয় পড়ো, পড়ো মা।
আমি চশমা জিনিসটা ভাল লাগে না,
মাকে খুব সুন্দর, বাট ওর ক্যামেরা ভালো লাগছে, কিন্তু তোমাকে রিয়েলি খুব ভালো লাগছে।
ইস না। আর সত্যি কথা বলতে চশমা জিনিসটা ছোটোবেলা থেকে আমার কোনোদিনই পছন্দ নয়, ঠিক আছে?
মা কেমন লাগছে মা?
ভালো লাগার জন্য তো পড়া নয়। আমরা যখন আমাদের শরীরে যখন শরীর খারাপ হয় তখন আমরা ওষুধ খাই কিসের জন্য? ভালো লাগার জন্য। ওষুধ তো কখনো ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমি না অনেক সমস্যার মধ্যে এখন আছি, অনেক টেনশানও আছি, ওর জন্য সেইভাবে কথা বলতে পারছি না, তোমাদের সাথে ব্লগ দিতে পারছি না। তোমরা ব্লগে অনেক কিছুই বলছো যে কোথায় চলে গেছি, আদৌ কোথাও যাইনি, এখনও পর্যন্ত আছি। টেনশানও হচ্ছে কি করে যে এই দিনগুলো পার করব আমি সত্যি ভাবতে পারছি না। আমি তোমাদের সাথে কথা বলতে আসলেই আমার জন্য চোখ দিয়ে জল চলে আসছে, কেন জানি না, সেটা তো বলতেই পারছি না। কি করে যে দিনগুলো পার করে উদ্ধার করে সেই জায়গাটা পর্যন্ত যেতে পারবো সেটা জানি না। মানুষ যে এত মানে এইভাবে মানুষ এরকম করতে পারে, আমার নিজের চোখে না দেখলে তো আমি আজকে বিশ্বাস করতাম না। সবাই করতো তখন বলতাম যে আমরা কোনোদিন এরকম করবো না, আমরা কোনোদিন এইগুলো করতেই পারবো না, এরকম আমি তো জীবনে করতে পারবো না। কেন আমার মনটার মধ্যে ওরকম কোনো কিছু নেই যে আমি করব আর আমি যে কোনো সময় যে কারোর ক্ষতি চাইবো, এই জিনিসটা আমি কোনোদিন চাইও নি। আর জীবন থাকতেও যেন আমার দেহে যতক্ষণ রক্ত চলছে ততক্ষণ যেন আমার নাও চাইতে হয়, তার আগেই যেন আমি এই ভাবনাটাই ভাবতেই না পারি। তার জন্য ভাবছি তোমাদের সাথে তো সেইভাবে কথা বলতে আসতে পারছি না, ব্লগ দিতে পারছি না, বকতে পারছি না ভিডিওর সামনে কোনো কিছু কি বলবো সেই জন্য। আর ঝগড়াঝাটির কথা বলছো, ঝগড়াও করতে পারছি না কারোর সাথে। আছি, সময় হবে, সব কিছু পরিস্থিতি আর সব জিনিসটাই, যে কোনো জিনিসটাই না সবাই ভালো আছে, খালি ভগবান কেন আমার জীবনে এত কষ্ট রেখেছে আমি সেটাই ভাবতে পারছি না। আমিও সত্যি সত্যি চাই যে সুখ শান্তি সব কিছুই চাই, কিন্তু কোনো জিনিসটাই আমার কম ছিল না, কিন্তু এখন হয়েছে, জানি না আবার কিভাবে তৈরি করব সেটাও বলতে পারছি না। তা ভগবানকে বলি সামনে যত দিনগুলো যেমন কষ্ট দিচ্ছে সহ্য করার মতন শক্তিটা অন্তত আমাকে দিও। আর আমি পারছি না, মনে মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি নিজেকে নিজেই শেষ করে দিই, এরকম একটা কিছু মনে হচ্ছে। সত্যি সত্যি আমি আর এই জিনিসগুলো নিতে পারছি না। আজকে এত দৌড়া দৌড়ি, প্রচুর দৌড়াচ্ছি কিছু কিছু কারণের জন্য, কিন্তু কবে যে সলভ করতে পারবো সেটা বুঝতে পারছি না। আর কি করব আমি নিজেও জানি না। এখনও পর্যন্ত ডিসিশানগুলো আমার মাথার মধ্যে কেমন খালি ঘুরপাক খাচ্ছে। কিছু কিছু সময় ডিসিশান নিলে একটা কথাই মনে হচ্ছে, তার জন্য আরও পিছু পায়ে চলে আসতে হচ্ছে। জানি না শেষ পর্যন্ত আমার কি আছে, আমি সেটাও বলতে পারছি না। তার জন্য তোমাদের সামনে আসতে পারছি না। আর তার মধ্যে ওরও শরীরটা খারাপ, এত মাথা যন্ত্রণা করছে, অত টাকা আবার পনেরো দিন পর নিয়ে যেতে বলেছে। সব কিছু তো নিজেকে হ্যান্ডেল করতে হচ্ছে, প্রচুর কষ্ট। চলো আর কিছু বকতে পারছি না, ঠিক আছে, টাটা।